Hello শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা মূল্যায়নের নির্দেশিকা প্রকাশ করা হয়েছে, যে পরীক্ষাটি আগামী ডিসেম্বর মাসে হবে। তো আজকের এই ভিডিওতে আমি বিজ্ঞান বিষয়ের যে সিলেবাসে পরীক্ষা হবে সেই সিলেবাস, তারপর প্রশ্ন প্যাটার্ন মানে প্রশ্ন কীরকম হবে, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে, বিষয়ভিত্তিক নম্বর বন্টন, কিভাবে তুমি উত্তর করবে, এই বিষয়গুলো নিয়ে একদম ইন ডিটেলে সকল তথ্য শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর পর্যায়ক্রমে তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সকল সাবজেক্টেরই তথ্যগুলো থাকবে, তাই এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। প্রথমে আমরা সিলেবাসটা শেয়ার করছি। দেখো সিলেবাসটা একটু খেয়াল করো। সিলেবাস যেটা রয়েছে, প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান, এখান থেকে সরি প্রথম অধ্যায় থেকে বল, চাপ ও শক্তি এক দশমিক এক থেকে এক দশমিক সাত পর্যন্ত রয়েছে। বায়ু দূষণ অর্থাৎ অধ্যায় চার, পাঁচ, ছ, সাত, এখানে পদার্থের অবস্থা চার থেকে চার দশমিক এক থেকে চার দশমিক চার, পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক সাত, তারপর ছয় দশমিক এক থেকে ছ দশমিক ছয়, রাসায়নিক বন্ধন রয়েছে সাত দশমিক এক থেকে সাত দশমিক পাঁচ। মূলত এগুলোর থেকেই আর কি প্রশ্নগুলো করা হবে, সেই সিলেবাস আর কি। তারপর দেখতে পাচ্ছ আমার বংশ লতিকা, এখানে তোমার অষ্টম অধ্যায় থেকে জিনতত্ত্ব ও বংশ গতিবিদ্যা আট দশমিক এক থেকে আট দশমিক চার, নবম অধ্যায় অর্থাৎ জৈব অণু, এখানে তোমার নয় দশমিক এক থেকে নয় দশমিক ছয়, এবং কত রকম ঘরবাড়ি এখানে অধ্যায় চোদ্দ থেকে অধ্যায় দুই থেকে তোমার আরও বেশ কিছু রয়েছে। মোটামুটি এটাই হচ্ছে সিলেবাসটা, তোমরা একটু নোট করে নাও। হ্যাঁ, সিলেবাসটা একটু নোট করো, কারণ এই সিলেবাসে পরীক্ষা হবে, এই অধ্যায়গুলো থেকেই আর কি তোমাদের প্রশ্ন করা হবে। এবার চলো আমরা মূল্যায়নের কাঠামোটা দেখি। মূল্যায়নের কাঠামো যেটা নতুন আর কি দেওয়া হয়েছে, তিরিশ পার্সেন্ট হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন আর সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। তো এবার আমরা বিস্তারিত জানবো। শিক্ষণমূলক মূল্যায়ন যেটা রয়েছে, অর্থাৎ এই যে শিক্ষণমূলক মূল্যায়নে যে তিরিশ পার্সেন্ট নম্বর দেওয়া হবে, তো এখানে দেখো দেখো শ্রেণীর কাজ রয়েছে যেখানে দশ নম্বর তোমার থাকবে। সেখানে অনুশীলনের বই পৃষ্ঠা তিয়াত্তর থেকে পঁচাত্তরের মধ্যে উল্লেখিত কাজ দেওয়া হবে, এটা কলেজ থেকে তো সরি তোমার স্কুল থেকে দিয়ে দেওয়া হবে। বাড়ির কাজ থাকবে যেটা তোমার অ্যাসাইনমেন্ট বলা চলে বা প্রজেক্ট বলা চলে, এখানে দশ নম্বর থাকবে। তো কিভাবে অ্যাসাইনমেন্টগুলো করতে হবে আমি এটা নিয়ে ভিডিও দিব, যখন পরীক্ষা আসবে তখন তোমাদেরকে দিয়ে দিব। ব্যবহারিক কাজ রয়েছে, সেখানে কিন্তু দশ নম্বর থাকবে। মোটামুটি এটা হচ্ছে তিরিশ নম্বর। এই তিরিশ নম্বর হচ্ছে তোমার ধারাবাহিক মূল্যায়নে দেওয়া হবে, আর বাকি যে সত্তর নম্বর বা সত্তর পার্সেন্ট নম্বর সেটি কিন্তু সামষ্টিক মূল্যায়নে দেওয়া হবে। সামষ্টিক মূল্যায়ন তোমার লিখিত, যেটা আর কি বার্ষিক পরীক্ষা বলে, যে আগে যেরকমভাবে তোমরা পরীক্ষা দিতে একটা তোমার ইয়ার শেষে একটা পরীক্ষা দেওয়া যেটা বলে। যাই হোক, পূর্ণমান হচ্ছে একশো। প্রশ্নের প্যাটার্ন যদি দেখি তাহলে নৈবাত্তিক প্রশ্ন থাকবে, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, এখানে পনেরোটা প্রশ্ন থাকবে, পনেরোটার উত্তর দিতে হবে। তোমার চারটা করে অপশন থাকে, মানে ক খ গ, যেটা সঠিক উত্তর হবে সেটি লিখতে হবে। তারপর এক কথায় উত্তর থাকবে হচ্ছে দশটা প্রশ্ন থাকবে, দশটার উত্তর দিতে হবে। এই হচ্ছে টোটাল পঁচিশ নম্বর। সংক্ষিপ্ত তোমার উত্তর করতে হবে সংক্ষিপ্ত প্রশ্নের, সেখানে দশটা প্রশ্ন থাকবে, দশটার উত্তর করতে হবে, টোটাল বিশ মার্ক। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটহীন, সরি দৃশ্যপটবিহীন, এখানে পাঁচটা থাকবে, তিনটার উত্তর করতে হবে, তিন মার্ক করে, সরি পাঁচ মার্ক করে পনেরো নম্বর। আর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ একটা দৃশ্যপটবিহীন আর একটা দৃশ্যপট নির্ভর, অর্থাৎ দৃশ্যপট দেওয়া থাকবে আর এটা দেওয়া থাকবে না। তো সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, চল্লিশ মার্ক। এই হচ্ছে টোটাল একশো মার্ক, তিন ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো একশো নম্বরের পরীক্ষারকে নম্বরকে সত্তর নম্বরের মাধ্যমে নম্বর দেওয়া হবে। এটা তোমাদের কাজ না, এটা হচ্ছে কলেজ তোমার স্কুলের কাজ। যাই হোক, নমুনা প্রশ্নটা যদি দেখি তাহলে তোমরা একদম ভালো ক্লিয়ার বুঝতে পারবে। নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ যে বিজ্ঞান প্রশ্ন ঠিক এরকম হবে। এখানে পূর্ণমান তো হচ্ছে একশো, তিন ঘন্টা সময়। প্রথমে থাকবে হচ্ছে ক বিভাগ নৈবাত্তিক প্রশ্ন, পঁচিশটা প্রশ্ন থাকবে, তার মধ্যে প্রশ্নের মান থাকবে এক, বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা, আর হচ্ছে এক কথায় দশটা। বহু নির্বাচনী প্রশ্ন যেরকম তোমরা ইতিমধ্যে দেখেছো যে চারটা করে অপশন থাকে, তার মধ্যে যেটা উত্তর সেটি লিখতে হয়। হ্যাঁ, এভাবে তোমার পনেরোটা প্রশ্ন থাকবে। এখানে যে প্রশ্নগুলো আছে এইগুলোই যে আসবে এরকম না, নতুন প্রশ্ন যেগুলো তোমার স্কুল থেকে দেওয়া হবে, এটা আর কি একটা নমুনা আর কি। তো পনেরোটা প্রশ্ন রয়েছে। এরপর এক কথায় উত্তর, এক কথায় উত্তরগুলো তোমার আরও দশটা থাকবে, এই হচ্ছে টোটাল পঁচিশটা। এগুলোর উত্তর কিভাবে লিখতে হবে একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। এরপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের পূর্ণমান হচ্ছে বিশ, দশটি প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের পূর্ণমান দুই, অর্থাৎ দশটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্নের উত্তর করতে হবে। কিভাবে উত্তর করতে হবে একটু পর দেখাচ্ছি। এরপর গ বিভাগে দৃশ্যপটহীন রচনামূলক প্রশ্ন, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ দৃশ্যপটহীন পাঁচটা প্রশ্ন, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো একটা প্রশ্নের পূর্ণমান পাঁচ। আর ঘ বিভাগ হচ্ছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এখানে সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল প্রতিটা প্রশ্নের মান হচ্ছে আট, টোটাল চল্লিশ নম্বর। মোটামুটি এই হচ্ছে প্রশ্নের প্যাটার্ন, ঠিক আছে? এটা ভালো করে দেখে নিও তোমরা। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এইটার ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে দেখে নিও। আর তোমাদের এগুলোর উত্তর কিভাবে লিখতে হয় সেটি যদি তোমাদেরকে দেখাই তাহলে আরও ভালো বুঝতে পারবে। দেখো নৈবাত্তিক প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে, এখানে দেখো এভাবে কিন্তু নৈবাত্তিক প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। হ্যাঁ, আর যেগুলো রচনামূলক প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর কিভাবে লিখতে হবে সেগুলোর উত্তর কিন্তু এখানে এইভাবে লেখানোর নির্দেশ দিয়েছে যে তোমার প্রথমে সঠিক সূত্র লিখতে হবে, প্রেক্ষাপট থেকে সঠিক তথ্য চিহ্নিতকরণ পূর্বক সঠিক হিসাব করে যৌক্তিক বিশ্লেষণ করতে হবে, তারপর আরও বেশ কিছু বিষয় রয়েছে, তো এভাবে আর কি উত্তরগুলো করতে হবে। আর পরীক্ষাগার দৃশ্যপট এক, এরকমভাবে আর কি দৃশ্যপট যেগুলো দেওয়া থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর কীভাবে করতে হবে।
উত্তরগুলো কিন্তু এভাবে করতে হবে যে তোমার এ প্লাস এবং বি মাইনাস আয়নের গঠনের প্রক্রিয়া সমীকরণ সব উল্লেখ করতে হবে। এটা করতে পারলে তিন মার্ক দেওয়া হবে। মানে এরকম প্রত্যেকটা বিষয় রয়েছে যে কত মার্কস করে দেওয়া হবে। তো এটা আসলে শিক্ষকরা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিবে। আমি যতটুকু সম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে তোমার যদি সূত্র লিখতে পারো, সূত্র হিসাবে যে প্রেক্ষাপট সেটি যদি তুমি সঠিক উত্তর যদি দিতে পারো তাহলে চার মার্ক পাবে। তারপর সঠিক তথ্য যদি সূত্রগুলো সঠিকভাবে লিখতে পারো তিন মার্ক পাবে। সঠিক সূত্র লিখে প্রেক্ষাপট থেকে সঠিক তথ্য যদি চিহ্নিত করতে পারো দুই মার্ক পাবে। সঠিক সূত্রটি লিখতে পারলে এক মার্ক পাবে। যদি উত্তর অপ্রসঙ্গিত হয় তাহলে জিরো মার্ক পাবে, এরকম আর কি। হ্যাঁ, তো মোটামুটি এটাই হচ্ছে বিষয়। এবং তোমাদের বিজ্ঞান সাবজেক্টে এই হচ্ছে তোমাদের এই সিলেবাসে বা এই প্রশ্নের প্যাটার্নে বা এই মান বন্টন অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষাটা হবে। তো তোমরা একটু ডাউনলোড করে নিও এটা, এই যে যেটা দিয়েছে, তো এটা ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি। অন্যান্য সাবজেক্টগুলোর ভিডিওগুলো আসবে, সো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।